আমি কোথায় চলে আসলাম?
আপনার হাতে করে কি নিয়ে আসছেন চাচা? আপনি এখনো মুরগি দিয়ে কি করবেন?
সর্বপ্রথমে আপনাদের গুগল ক্রোমটা ওপেন করে এখানে লিখবেন এআই স্টুডিও। তো এআই স্টুডিও লিখে গুগলে সার্চ করবেন, আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ঠিক ওই ওয়েবসাইটটার ভিতরে আপনারা ঢুকবেন। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা সর্বপ্রথম যে ভিডিওটা দেখছেন এগুলা ভিডিও আপনারা বানাবেন। তো সর্বপ্রথমে আপনারা এখান থেকে আই এগ্রিতে দিয়ে দেবেন, দুটোটা টিক চিহ্নতে মার্ক করে দেবেন, দেন আই এগ্রিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা এই ভিডিও জেনে আসবেন, দেন এখান থেকে আপনারা ভিউ নামে ভিউ দেখতে পারবেন, দেন এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের যে ফর্মটা আছে ওই ফর্মটা দেবেন। তো আপনি বাংলাতে লিখে চাইলে ইংলিশে ট্রান্সফার করতে পারেন, অথবা আপনি ট্রান্সলেশন না করেও আপনি ইংলিশে লিখতে পারেন। তো আমার একটা ফর্মটা আমার অলরেডি লেখাই আছে, দেন আমি ফর্মটা দিয়ে দিলাম। দেন এখান থেকে সবগুলো ঠিকঠাকভাবে দিয়ে দিচ্ছি। দেন আমার ইউটিউবের জন্য দেন আমি সবগুলো ঠিকঠাক থাকলে দেন আমি আমি ফর্মটা আমার কপি করাই আছে, দেন আমি আমি ফর্মটাকে আমি দিয়ে দেবো এখন। তারপরে এখান থেকে আগে এগুলোকে নতুন হয়ে থাকলে এগুলো সম্পূর্ণ কিছু সেম সেমভাবে দিবেন। দেন আমি এখান থেকে ফর্মটাকে দিয়ে দিলাম, দেন রাউন্ড বাটনে একটা ক্লিক করে দিয়ে দেবো। তো আমার রাউন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আমার যে ভিডিওটা এটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। দেন আজকের ভিডিওটা দেখে মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এটা হতে কিছুক্ষণ সময় লাগবে। দেন আমরা এক এক করে প্রসেস করে একদম ভিডিও এডিটিং পর্যন্ত আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো একটা ভিডিও এর জেনারেটর হতে প্রায় চৌচল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় লাগবে, এর ভিতরেই আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আর অল্প কিছু সময় আছে আমাদের মধ্যে, তারপরে আমাদের যে ভিডিওটা আছে ওইটা জেনারেট হয়ে যাবে। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেন এই ধরনের ভিডিও আপনি সম্পূর্ণ ফ্রিতে বানাতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী সারাদিন আনলিমিটেডভাবে বানাতে পারবেন। তো ভিডিও জেনারেট হয়ে গেলে দেখতে পারবেন যে একটু সময় লোডিং নেবে। দেন আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে অলরেডি। তো আমি চাইলে এখন ভিডিওটা আমি দেখতেও পারবো, প্লাস ডাউনলোডও করতে পারবো। তো এখানে ডাউনলোড আইকন আছে, দেন আমি ডাউনলোড আইকনে ক্লিক করে চাইলে আমি ডাউনলোডও করতে পারি যে ভিডিওটা আছে এই ভিডিওটা। তো আমি প্লে করে দেখতে দেখতে পাচ্ছেন যে আমার সামনে আমার ভিডিওটা প্লে হচ্ছে। তো এখন এখানে সাউন্ড নাই, তো সাউন্ড আমাকে আলাদাভাবে অ্যাড করতে হবে, আমি সব দেখাই দেবো এক ভিডিওতে। তো আমি আগে এখানে আইকনে ডাউনলোড করব, আইকনে ক্লিক করার পরে তো দেন আমার ডাউনলোড কমপ্লিট। তারপরে আপনারা চলে যাবেন আবারও সেম জায়গায়। তো আমি এটা কেটে দিলাম। দেন এখান থেকে আমি চলে যাবো আগেরও আবারও আমার আগের জায়গায়। দেন ওইখান থেকে আমি কি করব, আমি অডিওটাকে জেনারেট করব।
তো আপনারা অবশ্যই আপনাদের যে বাংলাতে কথা বলতে চাইলে অবশ্যই বাংলাকে আপনি বাংলাতে এটা লিখবেন। তো সরি, এখানে না, সরি, আমি চলে যাবো আবারও আবারও ব্যাগে। তো চলে আসলাম এখানে। তো এখানে আসার পরে দেখতে পাবেন যে স্পিক নামে এটা, এটাকে আপনারা একটা সিলেক্ট করবেন। দেন আপনি এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী এখন সব কিছুকে আপনারা কনভার্ট করতে পারেন। তো আমি এখান থেকে এই ফিমেল আর মেল ক্যারেক্টার যেটাকে সিলেক্ট করব, আমি পছন্দ অনুযায়ী যে ভয়েসগুলো আমার সুন্দর লাগবে ওই ভয়েসগুলোকে আমি এখানে এক এক করে অ্যাড করব। তো আমি এক এক ক্যারেক্টারের ভয়েসগুলোকে আমি এখান থেকে শুনে তারপরে আমি এখান থেকে এক এক করে একটাকে আমি অ্যাক্টিভ করতেছি। তো আমার কাছে যে ভয়েসটা সুন্দর লাগবে ঠিক আমি ওই ভয়েসটাই এখানে ইউজ করব। আপনাদের কাছে যে ভয়েসটা সুন্দর লাগবে আপনি ওই ভয়েসটা এখানে ইউজ করতে পারেন। তো এখানে চাইলে মাল্টিপল ভয়েসও আপনি ইউজ করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমার দুটোটাই দেওয়া কমপ্লিট। দেন আমি এখান থেকে আমি এখন আবার দিয়ে দিচ্ছি। দেন আমার এটাই। তো আমি এখান থেকে আমি স্কেপ লিখে দেবো। তো প্রথম যে ক্যারেক্টারটা বলবে তার জন্য আমি প্রথম যে ক্যারেক্টারটা বলবো আমি ডায়লগটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমার ডায়লগ দেওয়া শেষ। দেন আমি দ্বিতীয় ডায়লগটাও দিয়ে দিলাম। দেন দ্বিতীয় ডায়লগটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি দেখতে পারবো যে নিচে দেখতে পারবো সবটা ঠিক থাকলে রাউন্ড বাটন। তো আমি রাউন্ড বাটনে একটা ক্লিক করে দিয়ে দিব। তো রাউন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আমাদের যে ভিডিওটা ওটা জেনারেট হয়ে চলে আসবে আমাদের সামনে। তো ভিডিওটা জেনারেট হয়ে যে অডিওটা আছে অডিওটা জেনারেট হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো এখন চাইলে আমি এটাকে এখান থেকে শুনতেও পারি প্লাস ডাউনলোডও করতে পারি। তো আমি এই ভিডিও যে অডিওটা আছে ওইটাকে আমি ডাউনলোড করে নেবো। তো এখানে আইকনে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমি ডাউনলোড করে আমার গ্যালারিতে রেখে দিচ্ছি, আমার ফোনে রেখে দিচ্ছি। দেন আমি ক্যাপকাটে চলে আসবো। আসার পরে যে ভিডিওটা আছে ভিডিওটাকে সিলেক্ট করবো। দেন আমি ভিডিওটা সিলেক্ট করার পরপরই আমি যে অডিওটা আমরা এখান থেকে ডাউনলোড করছি ওই অডিওটাকে আমি এখান থেকে এক্সপোর্ট করে দেব। তো আমি আমার অডিওটাকে আমি এখান থেকে এক্সপোর্ট করে দিচ্ছি। দেন আপনারা সেমভাবে আপনাদের যে অডিওটা আছে অডিওটাকে আপনারা এক্সপোর্ট করে দেবেন। তো এখানে যে ফরম্যাটটা থাকে ওইটা অনেক সময় ক্যাপকাটে নাও সাপোর্ট করতে পারে, এই জন্য আপনারা ফরম্যাটটা চেঞ্জ করে এমপি থ্রি দিয়ে দিবেন, তাহলে ক্যাপকাটে সাপোর্ট করবে। তো আমি এখান থেকে যে ভয়েসটা আসলাম আমি দুইটা ভয়েস আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। দেন আমাকে এটা কাস্টমাইজ করতে পারবেন। তো আমি একটু এখান থেকে অ্যাডজাস্ট করে দিচ্ছি ভয়েসটাকে। তো ভয়েসটাকে অ্যাডজাস্ট করা হয়ে গেলে তো এখান থেকে আমি একটু কেটে মেটে আমি একটু সমান সমান করে দিয়ে দিচ্ছি যাতে আমার ভয়েসটাকে সুন্দর একটু প্রফেশনাল লাগে। তো আমি এখানে কেটে দিলাম। দেন আমি একটু নিজে নিজে প্লাই করে দেখতেছি আসলে কীরকম আছে। আপনার তো প্রথম তো ভিডিও দেখিয়ে নিছেন, তো আপনার মূলত এভাবে অ্যাডজাস্ট করবেন। দেন অ্যাডজাস্ট করা হয়ে গেলে তো আপনারা এখান থেকে এখন ডাইরেক্ট এক্সপোর্ট করতে পারেন, অথবা এখান থেকে ডাইরেক্ট এক্সপোর্টে ক্লিক করে দেব। ধন্যবাদ সবাইকে।